হ্যাঁ নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও এগুলো হচ্ছে কাটল গোল্ড মৌসুম রংপুর লাইমেট্রিকের উপরে কাটল গোল্ড এগুলো হচ্ছে নাগপুর এনআরসি চার বিষয় বছরে দুবার বিল মালটা মৌসুম হয় এগুলোতে আমাদের দেশীয় ভ্যারাইটি কাটল গোল্ড মৌসুমি এই চারাগুলো পাবে মোটা এবং চার পা পাঁচ ফুট ছ ফুট লম্বা এগুলো খুব হেলদি চারা এই লাগিয়ে দিলে ঝোপালো হয়ে যাবে এই রংপুর লাইমেট্রিকের উপরে নাগপুর থেকে নিয়ে আসা এটা কাটল গোল্ড মৌসুমি এই প্রথমে যে চারাটা কাটল গোল্ড মৌসুমি চারাটা পাবেন আমার সঙ্গে যখন নাইন সেভেন ডাবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যে কোনো চারা পার্চেস করা জন্য তো এখানে গাছগুলো দেখুন ইন্ডিয়ান সিকিম মৌসুমি হচ্ছে ফুলের মৌসুমি নিউ সেলার বিভিন্ন ভ্যারাইটিজ এই যে মোটা মোটা গাছ কিছুটা রিপোর্ট করা হয়েছে এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন এই এই ধরনের বড় ঝোপালো গাছ আমি বিক্রি করছি তো অনেকে বলেন যে দাম বেশি হয়তো অনেকে অনেক রকম কমেন্ট করেন বলেন ফোনে তো আমার গাছগুলো দেখতে হয় ফুল ধরা ফুল চলে এসছে প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি হেলদি এবং ম্যাচিওর গাছ এই বড়ো বড়ো ম্যাচিওর গাছগুলো আপনার তো আমি ভিডিওটা একটু সংক্ষেপেই দিয়ে দিচ্ছি আপডেট তো এইখানে দেখুন প্রচুর পরিমাণ প্রচুর ফুল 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 এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে যে পাতা নিউ সেলারের এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে এগুলো এখানে দিয়ে দার্জিলিং জায়েন্ট দার্জিলিং জায়েন্টের গাছ আছে এখানে আছে ফুলের মৌসুম গিয়েছে নিউ সেলার আছে এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকিম মৌসুমি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি এই গাছগুলো পাবেন দেখুন ইন্ডিয়ান সিকিম কি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ প্রত্যেকটা গাছে হচ্ছে লম্বা এবং ঝোপালো প্রতিটা পাতা ব্রাঞ্চে বেরোচ্ছে এরকম ম্যাচের গাছ প্রায় কিছু একটা গাছ তো অনেক বড়ো তো ওই গাছগুলো আপনারা পাবেন এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল ফুলে ভর্তি তো গাছগুলোই দেখো ফুল কোনোটা কুঠি আসছে কোনোটা ফুল আসছে কোনটা সেটিং হচ্ছে এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি এতগুলো থাকবেও না এই যে এইটুকু গাছে কতগুলো গুটি মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব এতগুলো মানে ফুল সম্ভব ছোটো ছোটো গাছেই এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস তো এই ধরনের গাছগুলো পাবেন তো অনেক মানে আমার মাদার গাছ সেরকম আমি গাছ তৈরি করি না আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয়নি যে আমার এগুলো তো ইন্ডিয়ান সিকিম মৌসুমে কালেকশান করেই লাগানো এগুলো সাতগুড়ি ভ্যারাইটিস বড় ছোটো বিভিন্ন টাইপের গাছ কোনো গাছে ফুল কোনো গাছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি আমি লাগিয়েছিলাম প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি ইন্ডিয়ান মৌসুমের এত বড় বড় গাছ মোটা কম আছে কিন্তু গাছগুলো খুব সুন্দর এই মোটা মোটা গাছ এগুলো রিপোর্ট করা হয়েছে এখানে বহু গাছ আছে এগুলো তাই এক ডালা দু ডালা বিশিষ্ট গাছ সেই বড় পস্তা প্যাকেটে রিপোর্ট করা হয়েছে এগুলো এখানে কিছু ঝপালো ছোট গাছ আছে যে পালো ছোট গাছ এখানে আটটা এক দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দশ বারোটা ফুল এসে গেছে দশ বারোটা ডাল বিশিষ্ট ফুল এসে গেছে পরে আবার ডিটেলস দেখাচ্ছি এখানে দেখুন তিনটে ডাল বিশিষ্ট এই চার পাঁচটা ডাল আছে কাটা আছে কি সুন্দর হেলদি গাছ এবং ফুল চলে আসছে তো এইরকম ইন্ডিয়ান সিকিমীর এখানে সব ভ্যারাইটিসগুলো গুলো আছে আর দেখুন যে গাছগুলো দেখালাম সেই গাছের গাছ প্রত্যেকটা সুন্দর সুন্দর ঝোপালো গাছ ছোট আছে বড়ও আছে এই যে মোটা অনেকে পাতা বেরোচ্ছে বেরিয়ে তা পাতার সঙ্গে সঙ্গে ফুল আস এখানে আছে পাকিস্তানি কমলা পাকিস্তানি কমলার গাছগুলো স্ট্যান্ড দিয়ে ভালো করে ভিডিও করা যাচ্ছে না তাই এই যে পাকিস্তানি কমলা ফুল আসছে সমস্ত ফুল একটা গাছে মানে টোটাল গাছে ফুলে ভর্তি টোটাল গাছে ফুলে ভর্তি এই যে ফুল সব গাছে ফুল এই যে একটা গাছের থেকে পরিমাণ ফুল হয়েছে দেখুন বলে যে ইন্ডিয়ান গাছে লেবু গাছে ফুল হয় না ফল হয় না ভ্যারাইটি যদি ঠিক হয় ঠিক নিশ্চয়ই বলব এইখানে দেখুন এই গাছটা দেখুন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে ফুল আছে এই গাছটা দেখুন দেখুন যেমন মোটা ঝোপালো সব লম্বা এবং চার ফুট পাঁচ ফুট কোনোটাও আছে কোনোটা চার ফুট সাড়ে চার ফুট তিন ফুট লম্বা এই সব গাছগুলো আপনারা পাবেন আপনারা যোগাযোগ করুন আমার নাম্বারে আমার নাম্বার হচ্ছে নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন একটা গাছে ডাইভার্ট হয়েছে এটাকে কেটে ফেলা হয়নি তো এখানে অনেকগুলো রিপোর্ট করে সব দেওয়া হয়েছে তো এই গাছগুলো আপনাদের হাতে তুলে দেব যোগাযোগ করুন আমার নাম্বার নমস্কার বন্ধুরা আপনারা হোমগার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও তো এখানে গাছগুলো দেখুন ইন্ডিয়ান সিকি কি মৌসুমী হচ্ছে ফুলে মৌসুমী নিউ সেলার বিভিন্ন ভ্যারাইটিস এই যে মোটা মোটা গাছ কিছুটা রিপোর্ট করা হয়েছে এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন এই এই ধরনের বড়ো ঝোপালো গাছ আমি বিক্রি করছি তো অনেকে বলেন যে দাম বেশি হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন বলেন ফোনে তো আমার গাছগুলোকে দেখতে হয় যেমন ফুল ধরা ফুল চলে এসছে প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি হেলদি এবং ম্যাচিওর গাছ এই বড়ো বড়ো ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন আমি ভিডিওটা একটু সংক্ষেপে দিচ্ছি আপডেট তো এইখানে দেখুন প্রচুর ফুল ফুল আছে যে পাতা নিউ সেলারের এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে এগুলো দার্জিলিং জায়েন্ট দার্জিলিং জায়েন্টের গাছ আছে এখানে আছে ফুলের মৌসুম আছে নিউ সেলার আছে এখানে ইন্ডিয়ার ইন্ডিয়ান সিকি মৌসুমি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি এই গাছগুলো পাবেন দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি প্রত্যেকটা গাছ হচ্ছে লম্বা এবং ঝোপালো ঝোপালোটা পাতার ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এরকম ম্যাচের গাছ প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড় বড়ো ওই গাছগুলো আপনারা পাবেন এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল ফুলে ভর্তি তো গাছগুলোই দেখো ফুল কোনোটা কুঠি আসছে কোনোটা ফুল আসছে কোনোটা সেটিং হচ্ছে এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি এতগুলো থাকবেও না এই যে এইটুকু গাছে কতগুলো গুটি মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ এই ম্যাচিওর গাছ বলেই এত বড় গুটি সম্ভব এতগুলো মানে ফুল সম্ভব ছোটো ছোটো গাছেই এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস তো এই ধরনের গাছগুলো পাবেন তো অনেক মানে আমার মাদার গাছ সেরকম আমি গাছ তৈরি করি না আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা নি যে আমার এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমে কালেকশন করেই লাগানো এগুলো সাতগুড়ি ভ্যারাইটিস যে বড় ছোট বিভিন্ন টাইপের গাছ কোনো গাছে ফুল কোনো গাছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি আমি লাগিয়েছিলাম প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি দেখুন এখানে একটা ছোট্ট গাছ কী পরিমাণ ফুল আর এখানে কী পরিমাণ গুটি সেটা হচ্ছে দেখুন এখানে তো আট দশ টাকা লেবু তো সম্ভবই এই ধরনের প্রত্যেকটা হেলদি এবং ঝোপালো এই যে মোটা গোড়াটা মোটা এই গোড়া মোটা হেলদি ঝোপালো গাছগুলো পাবেন আমার কাছে এইরকমই গাছ এটা কালো প্যাকেটের গাছটা কিন্তু প্যাকেট রিপোর্ট করা হয়েছে দেখুন কিছুটা কালো প্যাকেটের গাছ কত বড় বড় গাছ মোটা এবং বড় বড় গাছ এই যে বড় বড় গাছ সমস্তটাই বড় বড় ঝোপালো গাছ এখানেও আছে এখন বড় বড় ঝোপালো ঝোপালো গাছ ছোটটাও আছে কিছু এখানে সব ধরনেরই ভ্যারাইটিস এর পাবে এখানে দার্জিলিং জায়েন্টের গাছ এটা পাতা থেকে চেনা যায় এখানেও তাই এইদিকে এই দিকে আছে কিছুটা অন্যান্য ভ্যারাইটিতে আছে এখানে আছে পাঞ্জাব মালটা আছে পাঞ্জাব মালটার গাছ পাঞ্জাবি মালটা এগুলো আছে ছাতুকি কমলা ভুটানি কমলা ভুটানি ছাতুকি বলছে ভুটানি কমলা যেটা বিকাশ দাঁড় নার্সারিতে আছে বড় এবং ঝোপালো এখানে ছোট বড় ছোট গাছ গাছ হলে ছোট গাছ ছোট দাম এখানে আছে পাকিস্তানি মালটা এই যে বড় বড় গাছ পাকিস্তানি মালটার গাছগুলো দেখুন এখানে আছে ফ্রান্সিস মালটার গাছ আছে এই ধরনের সমস্ত গাছগুলো আপনারা পাবেন এখানে আছে দার্জিলিং এর কমলার গাছ পুরোটা দার্জিলিং জায়েন্ট পুরোটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট এখানে ছোট বড় বিভিন্ন এখানেও তো নিউ বিভিন্ন টাইপের আমার রেডি গাছ আছে কিছু এই যে কি পরিমানে ফুল দেখুন কমলার ভ্যারাইটিস এটা একটা নাগপুরের কমলা এনআরসি ডেইজি ভ্যারাইটিস তো পাতা দেখলে চিনতে হবে পাতাটা রকম আমাদের এই বেঙ্গলে কমলার মত না অনেকে বলেন যে ভুল করেন যে দাদা রকম হবে পাতাটা দেখুন কুচি পাতা হয়েছে আমাদের দার্জিলিং এর পাতা আর এর পাতা আলাদা তো এই ধরনের গাছ পাবেন তো এখানে আছে এই যে এই গাছগুলো বলছিলাম বলছিলাম ডেইজি ডেইজি রংপুর কমলা এগুলো রংপুর রংপুর লাইন লাইন সম্পূর্ণ গাছ রংপুর লাইন মানে রুস্টক রয়েছে রংপুর লাইন বলে একটা কমলা আছে আর এই রুস্টক দিয়ে তৈরি করা এই নাগপুর থেকে নিয়ে আসা সব গাছ এখানে আছে পাঞ্জাব কিন্নুর কিন্নুর অরেঞ্জ আর এখানে আছে পাকিস্তানি অরেঞ্জ এই পাতা একই মনে হবে দার্জিলিং কিন্তু দার্জিলিং এর পাতাটা একটু কোকড়ানো এবং উঁচু হয়ে যায় কিন্তু পাকিস্তানি তো নরম হয়ে থাকে পাকিস্তানি অরেঞ্জের এটা ছোট গাছ ছোট ছোট এই ধরনের গাছগুলো পাবেন এগুলো হচ্ছে কিন্নুর কমলা কমলা বড় বড় গাছ আছে তো এনআরসিসি ডেইজির এই যে অনেকে বলেন টু টাইম কমলা ছোট ছোট বা যেই হোক অনেকে লাগিয়েছেন বহু বিক্রি করেছে বহু লাগিয়েছেন অনেকে বলেন যে কীরকম কমলার আপডেট দেখুন ফুল এইটুকু একটা গাছ লিকলিকে গাছ কত পরিমাণের গুটি বেশি হাত দিলে হয়তো পড়ে যাবে কি পরিমাণের একটা গাছে না এরকম বহু গাছই আছে অনেক গাছ সব ফুল নমস্কার বন্ধুরা আপনারা ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও তো এখানে গাছগুলো দেখুন ইন্ডিয়ান সিকি কি মৌসুম ফুলের মৌসুমে নিউ সেলার বিভিন্ন ভ্যারাইটিস এই যে মোটা মোটা গাছ কিছুটা রিপোর্ট করা হয়েছে এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন এই এই ধরনের বড়ো ঝোপালো গাছ আমি বিক্রি করছি তো অনেকে বলেন যে দাম বেশি হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন বলেন ফোনে তো আমার গাছগুলোতে দেখতে হয় ফুল ধরা এসেছে ফুল চলে এসছে প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি হেলদি এবং ম্যাচিওর গাছ এই বড়ো বড়ো ম্যাচিওর গাছগুলো আপনার পাবে আমি ভিডিওটা একটু সংক্ষেপেই দিচ্ছি আপডেট তো এইখানে দেখুন প্রচুর পরি প্রচুর ফুল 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 এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে যে পাতা নিউ সেলারের এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে এগুলো এখানে দেয় দার্জিলিং জায়েন্ট দার্জিলিং জায়েন্টের গাছ আছে এখানে আছে ফুলের মৌসুম গিয়েছে নিউ সেলার আছে এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকি মৌসুমি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি এই গাছগুলো পাবেন দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ প্রত্যেকটা গাছই হচ্ছে লম্বা এবং ঝোপালো ওদেরটা পাতা ব্রাঞ্চে বেরোচ্ছে এবং এরকম ম্যাচের গাছ প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড়ো বড়ো ওই গাছগুলো আপনারা পাবেন এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল ফুলে ভর্তি তো দেখো ফুল কোনোটা কুঠি আসছে কোনোটা ফুল আসছে কোনোটা সেটিং হচ্ছে এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি এতগুলো থাকবেও না এই যে এইটুকু গাছে কতগুলো গুটি নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব এতগুলো মানে ফুল সম্ভব ছোটো ছোটো গাছেই এখানে দেখুন নিউ সেলারে ভ্যারাইটিস তো এই ধরনের গাছগুলো পাবেন তো অনেক মানে আমার মাদার গাছ সেরকম আমি গাছ তৈরি করি না আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয়নি যে আমার এগুলো তো ইন্ডিয়ান শিখি মৌসুমে কালেকশন করেই লাগানো এগুলো সাতগুড়ি যে বড় ছোটো বিভিন্ন টাইপের গাছ কোনো গাছে ফুল কোনো গাছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি আমি লাগিয়েছিলাম প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি